ও সিয়াম এখন পর্যাপ্ত সময় দেয় তো নাকি?
দিচ্ছে। হ্যাঁ ওই যেটা টোকেন দিয়েছে যেটা এক টোকেন আছে ওটা হাফ কেজি।
আমার চাকরি ছেড়া চার মাস হলো, আমিও আবাদ পানি করবো এরকম ইয়ে আছে। কলা লাগানো আছে এক বিঘা জমিতে, এক বিঘা ষোলো কাঠাতে তিনশো নটা গাছ আছে। আহ ফিড মিলে এশিয়া গোদরেজ মাছের খাবার উৎপন্ন হতো, ওইটা ছিলাম।
এটাতে
ও এটা ছয় বছর ছিলাম, এটার মেন শাখা আপনার সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জে তাই
হ্যাঁ
ওটা তো বড়। এটা
হ্যাঁ অনেক বড়। ওখানে মোটামুটি আড়াই বছর ছিলাম, ওখানে পার্মানেন্ট, এখানে ক্যাজুয়াল ছিলাম। আমার ফিশ সেক্টরে মাছের অভিজ্ঞতা আমার খাবারের,
এক মাস আগে থেকে বলে ভাঙছি।
শেষ হচ্ছে না।
না না শেষ হয় এখন, এখন এক মাস ভেঙে পুরা
যেগুলো বেশি পুষ্ট মানে যেগুলো
একবার ম্যাচিট ম্যাচিট গেলাম ভাঙি দেখতে পাচ্ছেন না। খান একটা খাবেন
না না
আরে খান না, এই মেলা খান
নামে এখনো মুখে দিইনি।
হ্যাঁ, এলাকাতে একটা মেয়ে দেখতে গেছে
ভিডিও ভিডিও করছি ভাই।
করেন না ভাই।
যে
কার সঙ্গে
ছাতা সুন্দর।
গরুর ব্যবসা করতো,
কবে গেছিলেন?
এই পালপুরে আমার ওয়াইফের বান্ধবী আছে গো।
কবে গেছিলেন?
ইয়ে করে
করে ব্যবসা
গরু ব্যবসা করার মুদিখানার দোকান আছে উপরে, ওই সামনে স্কুল থেকে ছেড়ে যায় ভিতরে যে আপনার ওই যে মসজিদ আছে ওখানে বাড়ি। লম্বা হয়ে গেলাম। আর এক ওর ভাই ঢাকা থাকে।
ভাইয়ের বাসা কি পালপুরেই?
আমি স্কুলের সামনে আমার বাড়ি, ফিল্ডে লাগা।
ওই ফিল্ডের ওখানে বাসা?
হ্যাঁ ফিল্ডে বান্দারি যে পুকুর আছে, পুকুরটা আমারই, পুকুরে বান্দারি। ডহর কোন জায়গা আপনার হাটের বুঝতে পারি না?
হ্যাঁ, ওই যে ইসলাম ব্যাংক আছে না,
হ্যাঁ
এটা আমাদের মার্কেট, আর পিছনে বাড়ি।
বাসপুর মার্কেটের কাছে।
এখন হ্যাঁ
হ্যাঁ এপারে ও ইসলাম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ
হ্যাঁ পলাশ ভাই বুঝলে চলে আসছে। দেখো ব্যাগ দেন। আসসালামু আলাইকুম।
ব্যাক করে
বাপের নাম মনে নাই, বেটির নাম মনে আছে।
নাম কি?
উস্তাদ জাহান ইলা।
ইলা,
হুম,
ইসরাত জাহান ইলা।
ডাক নাম ইলা।
গরু ব্যবসা করতো।
হুম, ওইটা এখনো করে মনে হয়।
ভাই কটা মেয়ে দেখেছো তুমি বিয়ের?
মেলা
আমি তো সম্পর্ক করে বিয়ে করেছি।
মেলা দেখছি।
যে যত পাইছে সে তত বুঝবে।
ভাই
বিয়ে তো করে লিয়েছেন না? কটা দেখেছেন?
আমি ও
না যে আমার ওই বড় ভাইকে বলছি,
দু তিনটা চারটা দেখা হয়েছে।
তাহলে পয়সা গেছেন। আমি একদিন বাড়ালছিলাম, একদিন বাইরে পাঁচটা দেখেছিলাম একদিনই, দিয়ে পাঁচটা হয়নি, দিয়ে সাত নম্বরের বেলাতে হয়েছে।
না ওইরকম আমার কয়েকজন আব্বা বলে তো আমি নিজেই যাইনি, গেছিলাম শুধু দু জায়গায়, এক কমলাপুরে আর এক মধুপুর মুরলীপুর।
দাম কতটা লাগে? দাম কত লাগে? বেশি যেতে মনে হয়ে গেছে।
হ্যাঁ সবই পূর্ব।
ভাই কত ক টাকা দেওয়া লাগবে?
এই যে করে দিব না, লাগবে না। বুঝলে? আটশো টাকা
কতটুকু হবে না?
সোয়া দুই কেজি
হুম।
দু কেজি তো এমনি হবে।
পাইকারি আপনার হয়তো পাঁচ হাজার টাকা মন বেচছি নর্মালি, পাঁচ হাজার, সাড়ে চার হাজার, তোমার সাড়ে পাঁচ হাজার।
ভাইরা বাসা কোথায় মোটামুটি?
ভাই না, এটা আমার ভাই না,
আমাদের বাসায় হচ্ছে দামকুড়া, আর একজন হচ্ছে দারোসা।
খুচরা না।
আমার বাসা মাঝামাঝি।
কোথায়?
না
কর্ণহার।
এ মামা দাও পঞ্চাশ টাকা দেখি।
তাই তো চিনতে পারবে
তাহলে তো আপনি আমার সাথে আপনাকে চিনি আমি।
আসলে দারুসা সেভাবে আমরা যাই না।
না, ওই এমন একটা দোকান ব্যবসা করে তো সবাই চিনবে।
ওইখান থেকে কি
কামাল লাইব্রেরি।
এটা তো আমরা চিনি কামাল লাইব্রেরি।
ওর আব্বাকে, আপনার আব্বা নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ
ওর আব্বাকে ভালো করে চিনি, খুব ছোটবেলা থেকে চিনি তাহলে। না বললাম না যে আপনার যখন আমরা এসএসসি দিই তখন তো ওনার আব্বা বসতো, তখন চিনি।
হ্যাঁ, এখন বসে।
এখন চোদ্দতে
কত সালে এসেছে দিয়েছেন আপনি? চোদ্দ। আমি এগারোতে দিয়েছি।
আমার ষোলো।
ষোলো।
আমি হয়েছে চার সালের ব্যাচ,
এটা এটা
চার সালে এসএসসি দিয়েছেন।
এসি চার।
চার সালে আমরা ফোরে, আমি ফোরে পড়তাম। চলেন ভাই, নাকি আরো ওদিক ঘুরবে না?
ওই তখন তো আবার ভাঙা পড়েছে, বুঝতে পারছেন?
এগুলান কি জোরের লাগে কেটে দিয়েছিলেন নাকি না কলম আছে?
না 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 না, এখানে কাটার কারণ হচ্ছে মালটা পাইকবে, মোটা হবে। খুচরা গাছে চামড়া তোলা আছে, মানে এখান থেকে খাবারটা সরাসরি গ্রহণ করতে না, ওই ওপরকার খাবার খায় সে মোটা হবে এবং সে যে ম্যাচিউর হবে। না তো করতে গেলে বড়ি বড়ি ওই এত বড় থেকে যাবে, হবে না, ও গাছের পর গাছে থেকে যাবে।
খাইতে থাকবে, কাজ হবে না।
এখন তো অন্য পদ্ধতিতে চলে আসছে না।
এই এই পদ্ধতি আপনাকে কে শিখেছে?
হ্যাঁ, এগুলা কিসের অফিসের ক্ষমতা আছে, এগুলো তো আদিবাসী।
কৃষক অফিসে? বাপ রে বাপ,
কৃষি অফিসার তো আমার কাছ থেকে শিখে নাকি গো?
হ্যাঁ, আসলে আমার কাছ থেকে বুদ্ধি অনেক কিসের এগুলো হয়তো একটা যাত্রা বলছিল এই গাছটা তো এখন যাত্রা আছে।
অসুখ হচ্ছে নাকি?
হ্যাঁ, মা তো বলে আসলো, কিন্তু এটা হেভি লাগবে খেতে, হেভি মিষ্টি। হ্যাঁ
আজকে তো এই ছোটটাই মনে হয় ভালো, ওরা ভালো হবে না
হ্যাঁ, না ওটা লাগবে না, ভালো লাগবে না।
ওটা কষলা লাগে,
পাকা মানুষে।
একটু হলুদ টাইপের যেটা হয়েছে
এটা ভালো লাগবে।
ওটা ওগুলো হয়েছে আপনার মিষ্টি।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে লাল লাল হয়ে আছে, এটা দেখে মনে হচ্ছে যে খুব খুব সুন্দর, একটু কষলা, সেটা একটু বড় ম্যাচিও।
হ্যাঁ,
সব সবই ভারত সুন্দর নাকি?
সব ভালো।
ভারত সুন্দরের বড় সুন্দরের পক্ষে একই রকমই দেখি।
না না না, বলো সুন্দরী সাদা,
সাদা বেশি আর ভারত সুন্দর।
কিন্তু বল সুন্দরী স্বাদ ভালো।
জমিটা village না নিজে নিজে
নিজের জন্য আমার নিজের খারিদ করতে আমার আব্বা এখন।
বলেন বাইরে ভাইয়া,
হুম ভাই চলো।
ভাই
হুম।
যেখানে সেখানে পরিচিত মনে হয়।
আমরা আমি প্রফেশনের দোকান আমাদের, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের যে প্রফেশনের যে দোকান, এই দোকানওয়ালাকে সবাই চিনবে।
হ্যাঁ,
আমাদের যে কামাল লাইব্রেরি, গোটা এলাকায় যাকে জিজ্ঞেস করে যখন আশেপাশে হয়, হ্যাঁ চিনি,
আমার মনে হয় বড় পাড়ার লোকই চিনে।
এরকমই টাইপেরই।
আর যখন আমি বলছি আমি চিনি, ওই এই কি যে আপনার ইয়ার ওই মসজিদের লাগা,
হ্যাঁ
মসজিদের বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মসজিদের সাথে এখন আসবেন।
এই টমেটো, টমেটো এখন পাকাছে না, খাঁচা দিয়ে একটু মেডিসিন দিয়ে ভাই, লাভ হোক লস হোক নিলাম।
পাঁচ হাজার টাকা মন হলে কত হচ্ছে কেজি?
একশো বিশ টাকা, একশো
দু কেজির বেশি হবে না? তখনই তো মনে হলো দু কেজি
যাক হবে একটা ভালো কিছু হবে। এক পা তো মনে খাইলাম নাকি।
এরকমই হবে। একশো পঁচিশ টাকা কেজি।
একশো পঁচিশ টাকা হিসেবে ধরে, মানে এমনি কত দাম বাজার আমি তো জানি না।
যা হলো হলো গো।
হ্যাঁ হলো, এটা মজা করা, টাকা কত যায় আর আসে।
তো হ্যাঁ,
বাগানে ছিঁড়ে বোর খেতে পারছি, আর যেতে মজা আছে। এটা রায়না সর্ষে,
সরিষা গায়ের গাছ আরো বড় হয়। আপনার সমান আমার আপনার সমান আমার সমান হয়ে যাবে গায়ের গাছ।
দাম কত পার্থক্য থাকে, কিন্তু রায়ের তো ফলন বেশি।
কাটে দিয়ে দিতেন, মেরে দা দিয়ে কাটতে হয় গাছ। হয়।
আমার এসব ভালো লাগে। এদিকে তো তার ওদিকে বেশি। এটা এত পাকা তা মনে হয়
এই জায়গাটা উঁচু বেশি
সেরকম মিষ্টি না,
না,
যেরকম মিষ্টি হয় সেরকম না, কিন্তু সবাই এটা পছন্দ করবে
চেহারা।
না। তারপরে হচ্ছে বেশি মিষ্টি অনেকে পছন্দ নাও করতে পারে।
হুম। তেল কোনটাতে বেশি হয়? দেশিটাতে হয় না হাইব্রিড গুলোতে হয়? হাইব্রিডে মনে হয় তেল বেশি হয়,
মিক্স করে ওর দাম কম,
আর বেশি তেল কম হয় কিন্তু ঝাল বেশি হয়।
জানো না। সব ফাঁকা, ওখানে দুইটা, একটা দুইটা তিন, এখানে ওখানে বোর গাছ, ওটা ওই দুইটা তাল গাছ, ওখানে দুইটা তাল গাছ। হ্যাঁ
মজা লাগছে দেখতে।
এবার এটা বোর একবার কাছে চলে এসছে। চলো চব্বিশ বাজছে,
খেয়ে বাড়ি যাবো
স্কুলে যাবে না?
আজকে, আপনি যাবো আপনি তো খাবার খেলে পারবেন,
না আমাকে আসা লাগবে।
খাবার খেলে পারবেন সব।
আব্বার ব্যবসা এখন আমার ব্যবসা, আমাকে তো কিছু হলে তো ইনকাম করতে হবে।
আপনি সব এখন সব আপনি এখন শুনেন, আমি না আসলেও পারবেন আপনি।
আমি দুই বছর পর যেভাবে
ওই যেভাবে যেভাবে কথা বললে বললাম না আপনাকে, এভাবে কথা বললেই হয়।
আমি হেড স্যারের সাথে যদি সরাসরি কথা হয়, তাহলে আলাদাভাবে যদি হয় তখন ম্যাডামের সাথে এরকম করে কথা হলো, বললাম আপনি স্যার এটা ম্যাডাম এটার দায়িত্বে কেউ আছে না আপনি নিজেই করেন?
হুম হুম
তখন তো একটা কথা বলবোই, আমি করি বা যাক দিয়ে করাই। ম্যাডাম হলে সাবধানে কথা বলবেন, ম্যাডামের কথার কোনো মান পাওয়া যায় না। একটা পুরুষ মানুষের কথার মান একরকম, মহিলা মানুষের কথার মান আরেক রকম।
হুম। ভোর গেলে এত বড় ইয়া মনে হচ্ছে, তাও মনে হচ্ছে না এই ছিঁড়ে দিল কই
দেখে এখান থেকে অনেক বড় বড় মনে হচ্ছে। আরে বাবা, টান দিয়েছে গো।
দেখা সুন্দর। ওটা কিভাবে করেছে, কলম করেনি না কি বলছে ওটা?
গাছ যখন হয়েছে ফল ধরেছে, যখন ফল একটু হয়েছে বড়, তখন চামড়া তুলে দিয়েছে, ভিতরে কাঠ রেখেছে শুধু, নিচ থেকে খাবার আরো যাইতে না পারে তাহলে নাকি খাবার উপরে হয় না, নিচে তো না, না নিচে হয়।
খাবার যে সার বিষ তো নিচ থেকে হয়।
হুম। কালকে আবার বলবেন বিকালে।
তাহলে আসো।
হুম,
না হাতে ধরতে পারো না, না হাতে ধরতে।
ওই যে পালপুর, এই যে দুইটা টাওয়ার দেখা যায়।
হ্যাঁ আমি তোমার রাস্তা দেখে দিচ্ছি, আমি এদিক দিয়ে যাবো তো, যে রাস্তা ছিলাম না এদিক দিয়ে গেলামই, তাহলে এদিক রাস্তাটা তোমার চিনা আছে হয়তো বা, কোন দিক দিয়ে উঠছে দেখা যাবে। লাইভ আর বন্ধ হচ্ছে না।
শুধু ফোন দেয়।
হ্যাঁ শ্যাম, এই যে রওনা দিব। কি হয়েছে?
এটা বোরের গাছ, বোর কিনছি, এটা বোর, এটা টমেটো, এটা সর্ষা, এটা ফুল, সর্ষা থেকে ফলের দানা হয়ে গেছে এখানে। বাবলা গাছ, আমরা ছোটবেলায় বাবলা গাছের কুশি পাতা দিয়ে ব্রাশ দাঁত মাজতাম, অনেক পরিষ্কার হয়ে যেত এবং একটা মিষ্টি ভাব থাকতো। তারপরে আমরা পানি খেলে মিষ্টি অনুভব করতাম পানির স্বাদটা। চারিদিকে মাঠ আর মাঠ, জমি, হ্যাঁ, মাটির রাস্তা। কি যাবে বাসায় যাবে বলছে?
যা
তোমাদের এখানে হাট কি বার?
রবি বুধ
রবিবার।
আর বুধবার।
হাটের দিনগুলো তো ধরো লড়াই ঠিক না দোকান থেকে।
না, ওখানে তো কালকে আসতে পারবি না।
আমি আর ফোন টোন দিলাম না, হয়তো দরকার হয়তো আজ থেকে আর কি। আমি অসুস্থ ছিলাম, আমার ঠান্ডা লেগে গেছে। মাঝে মাঝে কোনো কাজ নাই, একটা দিকে তাল গাছ রেখে দিয়েছে তালের উপরে।
বাবলা গাছের কুশি দিয়ে দাঁত মাজতাম ছোটবেলায়। হ্যাঁ, দেখলেন
আপনার কাছে
ক্লিয়ার হতো সুন্দর, ক্লিয়ার হওয়ার পরে ওই পানি টানি খেলে মিষ্টি মিষ্টি একটা ভাব আসতো, মজা লাগতো।
সালমাপুর বিয়েতে আপনার কাছে
তাই হেলাঞ্চর মাঠে হয়তো বা চেয়ারম্যান বাড়িতে ছিল একটা বাবলা গাছ, আর হেলাঞ্চর মাঠে। আগের বিয়ের মতো মজা নাই এই বিয়েতে।
না।
আমার সবাই ব্যস্ত, আর আমি একা থেকে কি মজা হবে? আর সব হয়েছে চাচিরা আছে, চাচারা তো আমাদের মধ্যে কে ছিল? আর বিয়ে করা যে সমস্যা, বাচ্চা দেখা মানুষ হলে তো হয়, এক বেলা করে হয়েছে ডিউটি, এটা দুপুরে একটার দিকে চলে যাবে, একটা পনেরো, একটা পঁচিশ, তখন তো বাচ্চা আমার কাছে।
মানুষের সাথে কথা বলতে হয় না, মানুষের সাথে কথা বলা না।
হ্যাঁ না, কথা বলা আমার আব্বাই সমস্যা, বিশাল সমস্যা আমার বাবা। কথা দিয়ে কথা রাখেনি, পোল্টি মেরে দিয়েছে।
মামা
হ্যাঁ, সমস্যা হলে সমাধান করবে এরকম বলে দিয়ে করা হয়েছে যে লাগবে তো একজন মানুষ, ঠিক আছে বয়স্ক, আমরা যতই হোক ও দেখাশোনা করতে পারবো একটা মানুষকে।
থেকে ঠিক না থাকে কোনো কিছু করা যাবে
হ্যাঁ, এখন যে তারপরে যে আমি কি করছি, যে প্রথম চার মাস এসে দোকান ইনভেস্ট করলাম, হ্যাঁ বাদ ইনভেস্ট করলাম, আমি তো দোকান থেকে একটা টাকাও নিই। এখন আবার এই মাসে তিরিশ হাজার টাকা ঢুকাইছি, আমি যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করছি। প্রত্যেক মাসে আমাকে একটা অ্যামাউন্ট দিবে, বিশ হাজার টাকা দিবে, হ্যাঁ তার মধ্যে ফিক্স দশ হাজার টাকা খরচ আছেই,
না।
খরচটা আমরা ঢুকাই ইয়ে করবো, দোকানে ঢুকাইলাম, তারপর আস্তে আস্তে ওখান থেকে খরচ করছি সারা মাসে। এরকম আমি তো আব্বা কখনো ফেলিনি, কত কষ্ট করে খাওয়াই দাওয়া করাইছি বা এরকম ভাবে করেছি। যে কোনো গেলে বন্ধুর সাথে ঘুরলেও আমি রান্না করে গেছি, রান্না করে যে এরকমও করছি।
বামে ভালো
হ্যাঁ, বামে পালবো, ডানে হচ্ছে যে ডানে চলো,
যাবে না,
তাহলে কিসে যাবা? পালপুরে যাবে না স্কুলে?
বামে বাড়ি
না তুমি বললা যে যাবে না, এই জন্য তো আমি আর ইয়ে করলাম না। তাহলে পাল সামনে যে গোলায় আছে,
এদিক দিয়ে
হ্যাঁ এদিকে গোলায় আর একটা প্রাথমিক বিদ্যালয় পড়বে।
এটাতে কেউ আসে না নাকি?
কোন বাড়িতে?
বাড়ি কিনছে
আমাদের এক আমার বউয়ের বান্ধবীর বাসায় যে বাম সাইডে সোজা শেষ মাথায়।
পলাশ বাড়ি না।
না না, এটা ইয়েতে দামগুড়ার দিকে উঠবে। তোমার কাকনে যে রাস্তাটা আছে না,
হুম হুম
দামগুড়া পার হয়ে যে কাকনে যে রাস্তা, প্রথমে হাতের বামে একটা ফাঁকা রাস্তা ঢুকে গেল পালপুর, এই যে রাস্তায় মিলিত হবে। আর এটা পার হয়ে গেল তারপরে তোমার হচ্ছে শুলিতলা নাম করা জায়গা, ফাঁকা জায়গা, ব্রিজ। তারপরে তোমার হচ্ছে যে ওই যে ব্রিজ, যে ব্রিজে মাছ হয়েছিল,
কেন বিয়ের দেখা দেখলাম ফেলবার বেটির
সোহেল ভাই বিটি বিয়েতে আমি আসি,
ওখানে বিয়ে বাড়িটা বলতে মনে তো তাই তো। হ্যাঁ বিয়ে বাড়ি
সোহেল ভাইয়ের বিয়েতে আমি আসিনি।
কার বিয়ে গেলাম, কার বিয়ে গেলাম।
ও একটা পালপুর হয়েছে তাহলে, ইয়ারটা হয়েছে ইয়েতে
হঠাৎ হচ্ছে
দর্শন পাড়া মরমরে বাজার। মাঝে মাঝে আড্ডা দিতে এগুলো আমি আসতাম, সামনে এক জায়গায় বুট খেতে আসতাম। তো এই রাস্তা সে কবে করছে, এ চলছে ভাঙা, এরা আবার টাবার করছে বলে আমরা খা। তোমাদের ধানের জমি আর ধান করো তো নাকি? ধানের আবার টাবার আর করি যা করবো লটকান আবার।
খাবো না ধান নিয়ে পাঞ্জাবি শুনুন
তারা ঘোরা বেড়েছে। আমাদের অত্র এলাকায় অনেক জায়গায় ফাইভে চলে ভাতেরই।
ফাইভ মিনিট থ্রি ফোর চলবে আমাদের। নতুন বের হয়েছে, টিচারদেরও খাওয়া শেষ।
হ্যাঁ
নতুন একটা বই বের হয়েছে, টিচারদেরও খাওয়া শেষ।
কি হয়?
অঙ্ক থাকছে, অঙ্কর উপরে কিউআর কোড থাকছে একটা, ওই কিউআর কোড স্ক্যান করলে ইউটিউবে নিয়ে চলেছে।
হ্যাঁ
ওই অঙ্কটা যদি বুঝতে না পারেন ইউটিউবে সুন্দর করে বোঝানো আছে, টিচার বোঝাচ্ছে। ইউটিউব বেরিয়েছে তো।
নজর দেয় কোম্পানি বাদ ভাই, বুঝলে? ওই ডানে গেলে
যে ব্রিজ আছে না পলাশবাড়িতে ব্রিজ, ও ব্রিজে গুড়া দিয়ে উঠবে।
পলাশবাড়ি ব্রিজের
আমরা এইদিকেই আসতাম ইয়া খেতে, বুট খেতে।
এটাকে বলছে গোলাই।
হ্যাঁ গোলাই
স্কুল কোথায়? পিছে
না সামনে। এ সব একই, এদিকে গরু পালন করবে। মুরগির খামাররা এসে ধসে গেল।
মুরগি খাওয়া
হ্যাঁ বাদ দিতে ওই প্রাইমারি, ও প্রাইমারি মানে ওদিকে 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 চলে গেল,
দেখবো ভাই।
ওই দিক দিয়ে ওইটাই মানে প্রাইমারি না বাড়ি ওই যে ভিতরে রাস্তা একটা স্কুলের রাস্তার ভিতরে তাও ঠিক ভালো রাস্তা।
কথা শুনুন তো,
এর মাসটা এর মাসের কথা ঠিক না। এই লোকটা কত সুন্দর লাস্টে যে কথা বললো।
কথা হয়তো হবে সার হতে হবে এরকম। ওই জন্য তো ওর নাম্বার নিলাম, হেডমাস্টার নাম্বার নিলাম না।
না বুঝতে হবে। হ্যাঁ
মনে করেন যে আপনারা মতো খারাপ, মাঝে কত সুন্দর কথা। ও আবার ডাইরেক্ট বলছে, কি বলতে বুঝতে হচ্ছে না
হ্যাঁ, তুই সোনার ভাগ এগুলা হচ্ছে কি, সোনার ভাগ শুনে নিবি, করবি কিনা আলাদা বিষয়, কিন্তু যাকে যে হচ্ছে কথা বলছে ওকে যেন বুঝতে না যায়, বুঝতে না পারে যে আমি হচ্ছে সোনার ভাগ শুনলাম।
বামে না
না না সোজা এদিক দিয়ে
তো বলছি বাম ওদিকে ডান
ওদিক দিয়ে গেলে আবার ওই যে ওই ফাঙ্গি যে রাস্তা দেখেছিলাম না, হ্যাঁ ওইটা এদিক দিয়ে উঠবে মনে হয়। এটা না হলে ওই যে তোমার পালপুরে যে ঢুকলাম, যে বললাম যে এদিক দিয়ে যে রাজাবাড়ি এদিক দিয়ে পালপুর, তার আগে আবার এদিক দিয়ে একটা রাস্তা, ওই রাস্তা মানে এদিক দিয়ে উঠবে। এদিকে অনেক পরে আসছে বন্ধুদের বাসা।
এগুলো পালপুরের মধ্যে পাশে
পালপুর না দামপুরের মধ্যে তো পড়ে পড়ে। এটা বন্ধু ওটা বন্ধু, এগুলো সব বন্ধুদের বাসা।
আমাদের নজরুল পার্ক ইসলামী একাডেমি, আরে এইটাই যে বাড়ি, এই বাড়িটাই করলো না। এই যে ইয়ে তোমার ইয়ে আছে না আমাদের ইসলাম একাডেমি, যেটা পুরাতন সবচেয়ে একাডেমি, জনতা ব্যাংক, তিনতলা বিল্ডিং, ওই বাড়ির মালিকের যে এটা বাড়ি, তিনটাই বেটা।
তিনটা পাড়ায় আছে।